ওটা ওটা এ ওইখানে বসছিস রে, এ কি হবে ওটা রে? এ কি এ কি মানে সবাই এ কই বললি ওটা বসে ওইটা।
অঙ্ক করবো নয় দাগের অঙ্ক দেওয়া আছে one by x minus three minus one by x plus five is equal to দেওয়া আছে ওয়ান বাই সিক্স, আর যেখানে দেওয়া আছে x not equal to three R x not equal to minus five. নয় দাগের অঙ্ক দেওয়া আছে one by x minus three minus one by x plus five is equal to one by six দেওয়া আছে। বা এটা কি করব, এগুলো আছে এক্স যুক্ত টার্ম এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ফাইভ, আর এদিকে আছে এক্স যুক্ত টার্ম নেই, দেওয়া শুধু সিক্স দেওয়া আছে। তো এগুলোর লসাগু করে নেব, এক্স দিয়ে এই পুরোটাকে গুণ করব। তো এক্স মাইনাস থ্রি রাপে গুণ করছি আর এক্স প্লাস ফাইভ, এক্স দিয়ে ওই উপরটা গুণ, তাহলে x square minus three x এটা দিয়ে গুণ, এটা প্লাস আছে এটা প্লাস আছে, তাহলে এটা হয়ে গেল ফাইভ এক্স প্লাস প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো, তাহলে এখান থেকে পেলাম এক্স স্কোয়ার মাইনাস মাইনাস না টু এক্স মাইনাস পনেরো হয়ে গেল। এটা বসিয়ে দেবো এখানে, তাহলে x square plus two x minus পনেরো সমান ওয়ান বাই সিক্স, বা এবার কোনাকানি গুণ করে দেবো, তাহলে এই কোনা এই কোনা গুণ করে দেবো আর এই কোনা এই কোনা গুণ করবো, তাহলে এই কোনা এই কোনা গুণ করে এদিকে বাঁ দিকে রেখে দেবো আর এটাকে এক্স যুক্ত টার্ম নেই সেহেতু এটাকে ডান দিকে করে দেবো, তাহলে এটা হলো x square plus two x minus পনেরো সমান হয়ে গেল ছয় আটই আটচল্লিশ, বা এই আটচল্লিশটাকে ডান দিকে আছে, এটাকে বাঁ দিকে করে নেব। তাহলে X square minus plus two X minus পনেরো আর মাইনাস এখানে আটচল্লিশ হয়ে গেল সমান জিরো, বা X square plus two X এটাকে যোগ করে দেবো, দুটোই মাইনাস আছে, দুটো মাইনাস থাকলে কী করবো যোগ করে দেবো, যোগ করলে হয়ে যাবে তোমার এখানে তেষট্টি হয়ে গেল সমান জিরো। এবার উৎপাদকের সাহায্যে কি ভেঙে দেবো, বা এ দেখো এটা মাইনাস আছে মানে বিয়োগ করে আমাকে দুই আনতে হবে, কত আনতে হবে দুই আনতে হবে। এখানে যদি এক থাকতো তাহলে বিয়োগ করে আমাকে এক আনতে হতো, এখানে দুই আছে তাহলে বিয়োগ করব, বিয়োগ করে যেন দুই হয় এবং গুণ করে যেন তেষট্টি হয়। সাত নয় দেখো তেষট্টি হচ্ছে, নয় ইন্টু সাত, সাত নয় তেষট্টি হচ্ছে, আর বিয়োগ করলে কত হচ্ছে দুই হচ্ছে, তাহলে নয় আর সাতে ভেঙে গেল, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস নয় বিয়োগ সাত করে দিলাম, আর এক্সটা গুণ আর মাইনাস তেষট্টি হয়ে গেল সমান জিরো, বা X square plus nine X minus seven X minus sixty three is equal to zero. বা এবার দেখো এখান থেকে কি কমন নিতে পারছি, এখান থেকে কমন কি যাচ্ছে, এখান থেকে কমন যাচ্ছে এক্স কমন যাচ্ছে শুধু, তাহলে এক্স কমন নিলাম, তাহলে থাক এক্স প্লাস নাইন থাকছে। আর এখান থেকে কি কমন যাচ্ছে দেখো একটা বিয়োগ কিন্তু কমন নিতে পারছি, তাহলে একটা বিয়োগ কমন নিলাম, আর এখানে দেখো সাত কমন নিতে পারছি, তাহলে সাত কমন নিলাম, থাকছে কি এক্স প্লাস নাইন সমান জিরো। বা এবার দেখো এই পুরোটা থেকে দেখো এক্স প্লাস নাইন কমন আসছে, তো এক্স প্লাস নাইন কমন নিলে এটা একবার জিরো করে নেব আর একবার এটা সমান জিরো, তাহলে এক্স প্লাস নাইন সমান জিরো আর এক্স মাইনাস সেভেন সমান জিরো, তাহলে এক্স সমান হচ্ছে মাইনাস নাইন আর এক্স সমান হচ্ছে প্লাস সেভেন, এটাই হচ্ছে উত্তর। দেখো অঙ্কটা বুঝতে পারলে কিনা।
এবার আরেকটা অঙ্ক দেখো, দেওয়া আছে এ এক্স প্লাস বি আর নিচে দেওয়া আছে এ প্লাস বি এক্স সমান দেওয়া আছে সি এক্স প্লাস ডি আর নিচে দেওয়া আছে সি প্লাস ডি এক্স। এই অঙ্কের সমাধানটা দেখো। প্রথমে কি করব, প্রথমে কিছুই করতে পারছি না, লসাগু গসাগু কিছু না, তো প্রথমে কোনাকানি গুণ করে দেবো, এই কোনা এই কোনা গুণ করে দেবো। তাহলে এই কোনা এই কোনা গুণ করলে হয়ে যাবে A C X plus B C হয়ে গেল। তারপরে হচ্ছে এটার সঙ্গে এটা গুণ, তাহলে এখানে হবে plus A D X square plus B D X B D X সমান, এবার এই কোনা এই কোনা গুণ করব, তো হচ্ছে A C X A C X plus B C X square, A C X plus B C X square plus A D plus B X হলো গুণ করে। এবার দেখো এদিকেও প্লাস আছে, plus A C X plus A C X, এদিকে যদি বিয়োগ থাকতো কি না এসি এক্স, আর এদিকে যদি প্লাস এসি এক্স থাকলো তাহলে কাটতে পারতাম না, যেহেতু দুদিকেই প্লাস আছে সেহেতু এটা এটা কেটে দিলাম।